তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া টুকরো করে কাছি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে।
বন্ধুরা, চলেছি আমি শ্বশুর বাড়ি, আর শ্বশুর বাড়ি গাড়িতে করে নয়, শ্বশুর বাড়ি চলেছি টোটোতে করে। কিন্তু ঠিক আমার না, আমার কেন হবে, শ্বশুর বাড়িটা অন্য একজনের, আর সেটা ঠিক কোথায় সব বলবো, আগে পৌঁছাই জায়গাটাতে। কিন্তু এই মুহূর্তে আমার দুপাশে ধান ক্ষেত, একদম গ্রাম্য একটা পরিবেশ। কিন্তু কোথায় যাচ্ছি আমি পৌঁছাই, তারপরে তোমাদের বলবো আমি ঠিক শ্বশুর বাড়িতে এলাম কার। বন্ধুরা, অবশেষে এসে পৌঁছালাম শ্বশুর বাড়ি। আহ একটু অবাক লাগছে তো? না বন্ধুরা, অবাক লাগার কিচ্ছু না, বাংলাদেশে আমার কোনো শ্বশুর বাড়ি নেই। এটা হচ্ছে রবি ঠাকুরের শ্বশুর বাড়ি, অর্থাৎ আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি। বন্ধুরা, এই শ্বশুর বাড়িতে ঢুকতে গেলে কিন্তু টিকিট কাটতে হবে, আর টিকিটটা কেটে নি, তারপর আহ দেখাই তোমাদের ভেতরটা, কারণ রবি ঠাকুর মানেই কিন্তু আমাদের ইমোশন। বন্ধুরা, গেটে ঢোকার মুখেই কিন্তু একটা ফলক রয়েছে, তাতে লেখা রয়েছে দক্ষিণদিহি রবীন্দ্র কমপ্লেক্স, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি দক্ষিণদিহি, ফুলতলা উপজেলার দক্ষিণদিহি অবস্থিত। বারোশো নব্বই বঙ্গাব্দের চব্বিশে অঘ্রাণ বেণীমাধব রায়চৌধুরী ও দাক্ষায়ণী দেবীর একমাত্র কন্যা ভবতারিণী ওরফে ফুলির সঙ্গে রবীন্দ্রনাথের বিয়ে হয়। রবীন্দ্রনাথের পূর্বপুরুষ প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের স্ত্রী দিগম্বরী দেবী দক্ষিণদিহির পিরালি বংশের কন্যা। রবীন্দ্রনাথের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরও বিয়ে করেন দক্ষিণদিহির রামনারায়ণ রায়চৌধুরীর কন্যা সারদা দেবী। বন্ধুরা দেখো, টিকিট হাতে পেয়ে গেছি। আহ প্রবেশ মূল্য দশ টাকা, কিন্তু সেটা বাংলাদেশিদের জন্য, আর বাংলাদেশের বাইরের থেকে যারা আসবে তাদের জন্যই টিকিট মূল্য পঁচিশ টাকা।
রবি ঠাকুরের শ্বশুরবাড়িকে কিন্তু এখন বলা হয় রবীন্দ্র কমপ্লেক্স, আর এটি অবস্থিত খুলনার ফুলতলার দক্ষিণদিহি গ্রামে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই রায়চৌধুরী পরিবারের জামাতা। তার শ্বশুরের নাম বেণীমাধব চৌধুরী। বেণীমাধব ছিলেন জোড়াসাঁকো ঠাকুর পরিবারের জমিদারি এস্টেটের বেতনভুক্ত কর্মচারী। বেণীমাধব রায়চৌধুরী ও দাক্ষায়ণী দেবীর একমাত্র কন্যা ভবতারিণী দেবী ওরফে পদ্মা ওরফে ফুলি ওরফে ফেনির সাথে আঠেরোশো তিরাশি সালে রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ে হয়। তখন রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স ছিল বাইশ বছর সাত মাস আর ফেলির বয়স ছিল দশ থেকে এগারো বছর। কন্যাবাহনে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে তাদের বিয়ে হয়। রবি ঠাকুরের প্রথা অনুযায়ী বিয়ের পর ভবতারিণী দেবীর নাম রাখা হয় মৃণালিনী দেবী, আর এই নামটাই কিন্তু আমাদের সবার কাছে পরিচিত। রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে দক্ষিণ দিঘির যোগসূত্র হয় মামা বাড়ির সুবাদে। রবীন্দ্রনাথের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরও বিয়ে করেন দক্ষিণ দিঘি রামনারায়ণ রায়চৌধুরীর কন্যা সারদা দেবীকে। জোড়াসাঁকো ঠাকুর পরিবারের আদি নিবাস খুলনা জেলার রূপসা উপজেলার পিঠাভোগে। বেণীমাধব রায়চৌধুরীর দোতলা টিনের ঘর ছিল। বিয়ের পর টিনের ভর ভেঙে দোতলা দালান তৈরি করা হয়। উনিশশো পঁচানব্বই সালে বাড়িটি পুনরুদ্ধার করা হয় এবং জাতীয় ঐতিহ্যের নিদর্শন হিসাবে এটিকে রবীন্দ্র কমপ্লেক্স নামকরণ করা হয়। সাহিত্য অনুরাগী ও সংস্কৃতিপ্রেমী জনগণের কাছে এর গুরুত্ব বিবেচনায় উনিশশো নিরানব্বই সালের আঠেরোই নভেম্বর এটি সরকারি স্বীকৃতি পায়। বর্তমানে মূল ভবনটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিকট হস্তান্তর করা হয়েছে।
বন্ধুরা, রবি ঠাকুরের শ্বশুরবাড়ি, অর্থাৎ আমি এখন যেখানে রয়েছি, আমি পুরো বাড়িটা তোমাদের দেখালাম, আমি নিজেও দেখলাম। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, বহুদিন ধরে অর্থাৎ বহু বছর ধরে যতবারই আমি বাংলাদেশ এসেছি ভেবেছি আমি আসবো এখানে, কিন্তু কোনোবারই ঠিক বলে না সময় আর সুযোগ একসাথে হয়ে ওঠে না। বাট এবার কিন্তু আমার হয়েছে, এবার আমি এসেছি, আমি বাড়িটা দেখেছি। আর তোমরা Tushar Talks চ্যানেলের সমস্ত বন্ধুরা আমার চ্যানেলের থ্রুতে দেখতে পাচ্ছ রবি ঠাকুরের শ্বশুরবাড়ি। কিন্তু একটা জিনিস যেটা আমার লাগলো দেখে মনে হলো যে এখানে কিন্তু এই বাড়ির কোনো ব্যবহার করা জিনিস সেই অর্থে নেই। বাড়িটাতে জুড়ে বিভিন্ন পেন্টিং রয়েছে, পুরনো ছবি রয়েছে, অর্থাৎ রবি ঠাকুরের শ্বশুরবাড়ি পুরনো সময় কিরকম ছিল, এখন কিরকম, বা বিভিন্ন আত্মীয় পরিজনদের ছবি রয়েছে। কিন্তু আমরা যেরকম জোড়াসাঁকো ঠাকুর বাড়ি বা শান্তিনিকেতনে দেখে থাকি যে রবি ঠাকুরের বা তার পরিবারের ব্যবহার করা জিনিসগুলো সংরক্ষিত করা রয়েছে মিউজিয়াম হিসেবে, এখানে কিন্তু সেই সুযোগটা নেই। এখানে ফাঁকা ঘর রয়েছে আর দেয়ালে ছবি রয়েছে। অতএব তোমরা কিন্তু এখানে এসে শুধু রবি ঠাকুরের শ্বশুর বাড়িটাই দেখতে পাবে।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া টুকরো করে কাছি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া।
লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া, লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া। সকাল
বন্ধুরা, এবার তাহলে ব্লগটা শেষ করি, কারণ আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে বাংলাদেশে খুলনাতে দক্ষিণদিহি গ্রামে। আর কোথায় রয়েছি? রবি ঠাকুরের শ্বশুর বাড়িতে। কাঁটাতারের বেড়া দু বাংলাকে ভাগ করলেও ভাগ করতে পারেনি তিনটে জিনিসকে। একটা হচ্ছে আকাশকে, দু নম্বর হচ্ছে বাতাসকে, আর তিন নম্বর হচ্ছে রবি ঠাকুরকে। অর্থাৎ রবি ঠাকুর কিন্তু আমাদের প্রাণের দেবতা, আমাদের আত্মার দেবতা। এবার শেষ করি, আবার যাব অন্য কোনো জায়গাতে, আবার যাব বাংলাদেশের আত্মাকে খুঁজে বের করতে, অন্য কোনো মানুষের মাঝখান দিয়ে, অন্য কোনো পরিবেশের মধ্যে দিয়ে। আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা। আর এই সব কিছু যখন মিলে যায় তখন তখনই রবি ঠাকুরের স্মৃতিটুকুকে সামনে রেখেই তৈরি হয় Tushar Talks.
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া, টুকরো করে কাছি।